আজকে লাফায়েত আসলাম। এখানটায় অনেক দিন যাবতে আসবো আসবো করে আর শেষ পর্যন্ত আসা হয়ে উঠতেছিল না। আহ, এই আসতে আসতে একদম শীতের মৌসুমের শুরু হয়ে গেল, এমন একটা সময় আসলাম। এখান থেকে আইফেল টাওয়ারটা একদম সুন্দরভাবে দেখা যায় এবং প্রচুর মানুষজন এখানটায় আসে। প্যারিসের মধ্যে মোটামুটি যেই মার্কেটগুলো আছে তার মধ্যে সবচেয়ে বেশি রেটের জিনিসপত্র বিক্রি হয়, সবচেয়ে বেশি দামের জিনিস। প্রচুর বাতাস হচ্ছে এখানটায়, প্রচুর পরিমাণে বাতাস। তো আসছি তো আসছি আসছি আজকে দুই তিন বছর পরে এই বাতাসের মধ্যে বাতাসটাই ভাগে পড়ছে আর কি। এখান থেকে মোটামুটি ওই যে সেন্ট মিশেল দেখা যাইতেছে, এটা হচ্ছে সেন্ট মিশেল। এই যে এটা, এটা হচ্ছে ওই যে একটা রাজদরবার, এর আগে আমি একবার গেছিলাম। তারপরে ওই যে দেখা যাইতেছে আইফেল টাওয়ার। এই পাশটা চিনি না, তবে প্যারিসের মোটামুটি একটা ভালো একটা আবহ এইখান থেকে আসতেছে এবং প্যারিস শহরটারে মোটামুটি একটু উপর থেকে খুব ভালোভাবেই দেখা যাইতেছে। ঠিক অনেক আমার মতো অনেক লোকজন আসছে, না জানি আবহাওয়া ভালো থাকলে আরো কি রকমের লোক বা কত লোক আসতো। তো এই গুড়ি গুড়ি বৃষ্টির মধ্যেও অনেক লোক আসছে এখানটা দেখার জন্য। তার মানে আমি এতদিন আসি নাই, কিন্তু জায়গাটা মোটামুটি ভালো একটা পপুলার জায়গা। এখানে প্যারিস লেখা আছে, ওই যে অনেকে ছবি তুলতেছে খুব মজা করে। আসেন এখানে দাঁড়ান। তো এখানটায় অনেকেই ছবি তুলতেছে, যেখান থেকে মানে প্যারিসের সৌন্দর্য এবং প্যারিস লেখাটারে খুব সুন্দরভাবে ই করা যায়। তো সবাই খুব উৎফুল্লভাবে ছবি তুলতেছে, খুব আনন্দ ঘন পরিবেশে। তো আসি এইখানটায় আজকে বেশ কিছুক্ষণ থাকার ইচ্ছা, থাকবো। ভালো থাকবেন সবাই। মনে হইলো যে সবার সাথে এই জায়গাটা ঘুরতে আসছি, আপনার আপনাদের সাথে শেয়ার করি, যাতে এখানকার ঘোরার যে আনন্দটা এটা কিছুটা হইলেও আপনারাও যাতে মানে ভাগিদার হইতে পারেন বা উপভোগ করতে পারেন। দূর থেকে বৃষ্টি আসতেছে, ঠিক আছে। তো ভালো থাকবেন সবাই, আবার দেখা হবে।
ভিডিও করেন, ভিডিও করেন।